দেখুন বন্ধুরা, আমাদের রাস্তায় ড্রেন হচ্ছে, ওই জন্য ভ্যান আসতে পারছে না, খুব অসুবিধা হচ্ছে। এই যে রাস্তায় ড্রেন হচ্ছে, এতদিন পর আমাদের এই রাস্তায় ড্রেন হচ্ছে। দেখুন রাস্তার অবস্থা দেখুন, বৃষ্টি হলে তো যাতায়াতের খুবই অসুবিধা। এই ড্রেনের জন্য মাল আসতে পারছিল না, এই জন্য আজকে অনেক কষ্ট করে ভ্যানে করে মাল নিয়ে এসছে, এই যে ইট নিয়ে এসছে। আজকে আবার মিস্ত্রি লেগেছে বাড়িতে।
তারপর জলটা দিয়ে পাশে জলটা দিয়ে তাহলে
বাবা,
লাগলো তাড়া করেছে উপরে খেয়াল করেনি।
দেখুন বন্ধুরা আবার কাজ শুরু হয়েছে। অনেক কষ্টে মাল নিয়ে আসা হচ্ছে, রাস্তা ড্রেন হচ্ছে। এই যে আবার কাজ শুরু হয়েছে। এখানে ভাড়াটা ছিল, আমি দেখিনি, মাথা গেল ঠুকে। এটা ছোট একটা ছাদ মতো হয়ে গেছে, আর এটা নিচের ছাদ। ওই যে আমাদের জলের ট্যাঙ্কি, এটা আমাদের পেয়ারা গাছ। এ দেখুন বন্ধুরা আমাদের আম গাছ, এই যে ছোট ছোট আম আবার ধরেছে। এই রাস্তা খারাপের জন্য আমাদের কাজ ওটা বন্ধ হয়ে গেছিলো, মাল আনতে পারা যাচ্ছিল না, ড্রেন হচ্ছিলো বলে। আজ যে অনেক কষ্ট করে মাল নিয়ে আসা হয়েছে। আপাতত সিঁড়ির ছাউনিটা দিলে আর জলটা মানে নিচে পড়বে না। আমরা গত কয়েকদিন মানে জল ফেলতে ফেলতে আমরা স্বামী স্ত্রী মানে অসুস্থ হয়ে যাচ্ছি, প্রচুর জল পুরো নিচে একতলায় চলে যাচ্ছে। তাই আপাতত এই ছাউনিটা দেবো, দিয়ে আপাতত কাজ বন্ধ রাখবো, কারণ ছাউনি না দিলে তো জল একতলাতে যাবেই। এই কদিন যাবো এক নাগাড়ে আমরা জল ফেলে যাচ্ছি, আর বৃষ্টি হচ্ছে সেই পরিমাণে। আজকে আবার রোদ্দুর উঠেছে।
এক জোড়া রাস্তা কিন্তু মাল
আমাদের এটা কলকাতা, কিন্তু মানে গাছপালা এখনও পর্যন্ত আছে, মানে সবুজের ছোঁয়া এখনও পর্যন্ত আছে। তবে এসব কেটে এসব বড় বড় ফ্ল্যাট উঠে যাচ্ছে, জানি না সবুজের ছোঁয়া কতদিন থাকবে। আর এখানে আমাদের বাড়িগুলো সব তিন ফুট করে ছাড় আছে বাড়ি এক মধ্যে। প্রচণ্ড রোদ্দুর আজকে বন্ধুরা, আপনাদের দেখালাম যে আমার কোথা দিয়ে জলটা পড়ে।
কালকে তো স্টার্ট ঠিক ছিল, আমি ওই ফেলে আর মধ্যে নেই।
এই যে আমাদের সিঁড়ি এটা খোলা তো, এই জন্য জলটা আমাদের এখান দিয়ে পড়ে। এটা ছাউনি দিয়ে দিলে আর জলটা পড়বে না।
ডবল দিলে এখন তারপর লাগবে।
এটা একটা মানে ঠাকুর ঘর করবো বলে একটা চাতাল মতো বানিয়েছি,
জলে আর নিকো টুকটাক করে আমি খাইনি এসে তুলে
এটা ঠাকুর ঘরে ওটা সিঁড়ি। বন্ধুরা আমি নিচে নেমে যাচ্ছি, এই যে আমাদের সিঁড়ি, নামছি। দেখিনি ওটা ছিল, খেয়াল করিনি, হ্যাঁ খেয়াল করিনি।
ওই ওপরে ভাড়া করেছে।
দেখুন বাড়িঘরদের কি অবস্থা, পরিষ্কার যখন করতে হবে না দম ছুটে যাবে। তাও আমি কাজ অবস্থাতেই মাঝে মাঝে পরিষ্কার করি। এটা আমাদের একতলার ওপরে এই যে পেয়ারা গাছটা দেখাচ্ছিলাম। এদিকেও একটা আমাদের এই যে আম গাছ আছে, এদিকেও একটা আম গাছ আছে। আর এটা একটা শিউলি ফুলের গাছ, দুর্গা পুজোর সময় শিউলি ফুলটা ফোটে।
এইদিকে বন্ধ, এদিকে বন্ধ।
এই যে একটা ঘর হবে, এই যে ছাদ দেওয়া হয়ে গেছে, এটা একটা ঘর হবে। এই যে দুদিকে দুটো জানলা, আর এটা রান্নাঘর হবে, আর এটা বাথরুম হবে। বন্ধুরা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আমি এটা ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে পরের একটা এপিসোডে।